বন্ধুরা, আবার নিয়ে চলে আসলাম নেক্সট পার্টটা। আগেই দেখেছিলে আমি সকাল সকাল উঠে ঠাকুরের কাজবাজ করে রেডি হয়ে গেছিলাম। তারপর আমাকে মামি পাঠিয়েছিল কামিনী আতপ চাল আনতে, আর আমরা দুজন ভেবেছি কামিনী আতর, আর সারা দোকান খুঁজে খুঁজে তো পাইনি। এই কামিনী আতপ আতর বলার পর একজন এই চালটা দিল, সেই চাল নিয়ে হাসতে হাসতে আমরা তো পাগলই হয়ে গেছিলাম। আর আমাদের এর মা বাড়ি এখানে পুজোও শুরু হয়ে গেছিলো। আর আমি আর আমার বোনরা মিলে ময়দা মেখে লুচি ভেজে ফেললাম মায়ের জন্য। তারপর পুজো দিতে বসে গেছিলো মামা। তারপর আমাদের পুজো শেষ হয়ে এসছে, এই আমাদের মন্দির। তারপর রওনা দিলাম আমি দিদি বাড়ির উদ্দেশ্যে, মানে আমি নয় আমরা। দেখো আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, এরা দুজনে জুতো পরছে আর ঝগড়া করছে। আর টোটোতে উঠে আমার এই ছোট বোনটাকে অনেক বকাবকি, এর সাথে অনেক ঝগড়াঝাটি হলো। আমাদের এই ঝগড়াঝাটি চলতেই থাকবে। ওকে, আবার দেখা হবে, টাটা।